স্বাদে গন্ধে অতুলনীয় স্বাদের নারিকেলের পুলি পিঠা। এই পিঠার চাহিদা সারা বছর থাকলেও শীতকালে এর চাহিদা সবচেয়ে বেশি এবং এই পিঠা খুব অল্প উপকরণে অল্প সময়ে বানানো যায় বলে সবাই এই পিঠা অনেক বেশি বানাতে এবং খেতে পছন্দ করে। খুব সহজভাবে এই পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই একটা প্যানে আমি এখানে এক কাপ নারিকেল কোড়া, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, একটা তেজপাতা, দুই টুকরো এলাচ এবং এক টুকরো দারচিনি দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এবার চুলার জালটা অন করে দিয়ে লো মিডিয়াম হিটে সময় নিয়ে নারিকেলগুলোকে একটু ভেজে নিব।
তো নারকেল খুব বেশি মিষ্টি থাকে, সেজন্য আমি এখানে চিনির পরিমাণ কম দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন।
এর
পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারবেন।
আরেকটা পাতিলে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পানির সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে পুরোপুরিভাবে, তখন এখানে আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এক কাপ চালের গুঁড়া দিয়ে এবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই দশ মিনিটের মধ্যে আমার চালের গুঁড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা একটু দেখে বুঝতে পারছেন।
এবার গরম থাকা অবস্থায় ডোটাকে খুব ভালোভাবে মথে একটি সফট do বানিয়ে নিচ্ছি। গরম গরম মথে নিলে হয় কি, খুব সহজেই শেপ দেওয়া যায় এবং পিঠাটা অনেক বেশি সফট হয়। এবার আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে দুটি বড় বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি এবং একটি হরলিক্সের ঢাকনা দিয়ে সবগুলোকে একই সাইজের ছোট ছোট এর মতো করে কেটে নিয়েছি। এতে করে সবগুলো পিঠার সাইজ একই রকম হবে। তবে আপনারা যদি চান আলাদা আলাদাভাবে রুটি বানিয়েও এই পিঠাটা বানাতে পারবেন। এক কাপ চালের গুঁড়ি থেকে আমার এখানে প্রায় আঠারোটার মতো রুটি হয়েছে। এরপর একটা রুটি নিয়ে তার ভিতরে নারিকেলের পুরটা দিয়ে দুই পাশে খুব সুন্দরভাবে সিল করে দিচ্ছি। এখানে মুখে বলার কিছু নেই, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারবেন কিভাবে এটি ভাঁজ দিচ্ছি। খুব সহজ এই ভাঁজ, যে কোনো ছোট বাচ্চাও এটা খুব অনায়াসে করতে পারবে। আর এই ভাঁজটা হচ্ছে পুলি পিঠার সবচাইতে সহজ ভাঁজ, এর চেয়ে সহজ আসলে আর কোনো ভাঁজ হয় না। একইভাবে আমি আমার সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব।
পিঠা ভাজার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন কুসুম গরম হবে সেই পর্যায়ে আমি পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি। পিঠার একটা সাইড যখন কিছুটা শক্ত হয়ে আসবে এরপর পিঠাগুলোকে উল্টে দিতে হবে। পিঠা ভাজতে খুব একটা সময় লাগে না। এরপর গোল্ডেন ব্রাউন কালার করে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর আমার আজকের পুলি পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনাদের নাম আমি আমার ভিডিওতে বলে দিব। কথা বলতে বলতে আমার পিঠা একদমই রেডি হয়ে গিয়েছে। প্রত্যেকটি পিঠা যেমন একই সাইজের হয়েছে, ঠিক একইভাবে প্রত্যেকটি পিঠার ভাজাও একই রকম হয়েছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটি পিঠা খেতে ছিল অনেক বেশি অসাধারণ। আপনারা এই শীতে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন।